ব্রেক। এই দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
কি নিয়ে আসছো? একটা বাচ্চা ছেলে, একে দিয়ে আমি কি করব?
আরে বোকা বাচ্চা ছেলে নয়, এটা হচ্ছে 10 জেনারেশনের ইয়াং পারফরমেন্স ডিভাইস চেম্বারের রোবট। এর সময় সব কাজ করে দেবে।
কি, তুমি আমার জন্য রোবট নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ, ধরো দেখো, এদিকে নিয়ে ওদিকে যাবে, ধরো দেখো। হ্যাঁ এই দেখো,
হ্যাঁ, এতদিনে তুমি একটা কাজের মতো কাজ করছো, আমি অনেক খুশি হয়েছি।
শোনো, এটা কিন্তু কাউকে বলবে না, হ্যাঁ? সেই জন্য আমি ওর হিসাব পাল্টে সাধারণ কাপড় চোপড় পরিয়েছি যাতে কেউ বুঝতে না পারে, বুঝতে পেরেছো?
আচ্ছা যাই হোক, এটা এখন কাজ করবে কিভাবে?
এইটা মোবাইলের মাধ্যমে কাজ করে। এটা আমি রোবট কোম্পানি থেকে সেট আপ দিয়ে নিয়ে আসছি। এই ডিভাইসটা আমি তোমার এখানে শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, এখন
আচ্ছা ওকে ডান, তাহলে আমি একটু ট্রাই করি।
ট্রাই করো, দেখো তুমি যেদিকে ঘোরাতে চাইবে সেদিকে ঘুরবে।
আচ্ছা, ওহো, হ্যালো রোবট, তুমি সামনের দিকে ঘুরে যাও, সামনের দিকে, হ্যাঁ একদম সোজা, ইয়াল্লা একদম।
আর ডিভাইস দিয়ে কাজ
আচ্ছা তাহলে ওকে কিছু জিজ্ঞেস করি।
জিজ্ঞেস করো।
হ্যালো হ্যালো রোবট, তোমার মালিকের নাম কি?
সুমন সুমন সুমন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার মালিকের ওয়াইফের নাম কি?
ফারিহা ফারিহা ফারিহা।
হ্যাঁ আচ্ছা অনেক সুন্দর। আচ্ছা যাই হোক, ও তো সব কাজ করতে পারবে না,
তুমি সব করাতে পারবে।
আমার তো কিচ্ছু করতে হবে না।
আরে হাতটা নামাও, ডিভাইসের মাধ্যমে নাও।
হ্যালো রোবট, তোমার হাত নামিয়ে ফেলো। আচ্ছা ঠিক আছে।
শোনো, এই রোবটের একটা বিশেষত্ব আছে, ভেরি ইন্টেলিজেন্ট। এটা হচ্ছে কি জানো, তুমি আর আমি ছাড়া, মানে আমাদের যে মোবাইলের ডিভাইস ছাড়া অন্য কেউ কাজ করাতে পারবে না, এবং তুমি আর আমি ছাড়া এই বাড়ি থেকে প্রবেশ করতে পারবে না।
তুমি এতদিন একটা সুন্দর কাজ করেছো, আমি অনেক খুশি হয়েছি। না বেবি।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি সব কাজ রোবটটাকে দিয়ে করাবে, আমি একটু ব্যাংক থেকে টাকা উঠিয়ে নিয়ে আসছি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, শোনো না, আমার জন্য আসার সময় একটা স্বর্ণের ব্রেসলেট নিয়ে আসবে কিন্তু।
Bye bye.
Okay bye. Hello robot, hello robot, আমি ছাড়া আর আমার হাজবেন্ড ছাড়া যদি আমাদের বাসায় কেউ না ঢুকতে পারে, ঠিক আছে?
ঢুকতে পারবে না, ঢুকতে পারবে না, ঢুকতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি সুন্দরভাবে নিজের কাজ ঠিক মতো করবা। আচ্ছা তাহলে কিন্তু আমি ঘরে গেলাম।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে।
অ্যাকশন। এই জন্য বারবার বলছিলাম যে গ্রামে যাবো না, গ্রামে যাবো না, গ্রামে এসে সবকিছু অকিছু হয়ে গেল। হ্যাঁ, মোবাইলের ডিভাইস কাজ করছে না, এনআইডি কার্ড, আধার কার্ড সবকিছু ছিল এখানে। ও মাই গড, সব তো ফরম্যাট হয়ে গেছে। হ্যাঁ, এখন কি করবো আমি? এখন তো আবার বাসায় যেতে হবে, সবকিছু নিয়ে পরে ব্যাংকে যেতে হবে। দেখ কি যে একটা করি।
ঢোকা যাবে না, ঢোকা যাবে না।
আরে বোকা, এটা আমার বাড়ি, আমার বাসা, তুই আমাকে ঢুকতে দিচ্ছিস না কেন?
না না, এখানে ঢোকা যাবে না, ঢোকা যাবে না।
বাবা ডিভাইস ছাড়া কাজ করবে না। ও শিট, আরে আমার মোবাইল থেকে সবকিছু ফরওয়ার্ড হয়ে গেছে, এখন তুই কেন বুঝতেছিস না? আমি তোকে কিনে নিচ্ছি, আমি তোর মালিক সুমন, আমাকে ভালো করে দেখ।
না না, তুমি চোর, তুমি চোর।
সর্বনাশ, আমাকে চোর বলছে। বুঝতে পেরেছি, তোকে এভাবে কাজ করো, তোকে বেঁধে রেখে তারপর আমাকে ভিতরে যেতে হবে। করি
কি হচ্ছে? কি হচ্ছে?
তুই আমার বাড়িতে আমাকে চোর বলছিস? হ্যাঁ, আমি টাকা দিয়ে রোবট এনেছি, আমাকে ঢুকতে দিচ্ছিস না, তাই না?
চোর, চোর, চোর
আমি চোর? আমি চোর?
চোর, চোর, চোর
আমি চোর? এটা আমার বাসা, আমার ওয়াইফ ভিতরে আমাকে চোর বলছিস? হ্যাঁ, এই ফারিহা, তুমি কোথায়?
চোর চোর।
দেখেছো?
এই তো আমি, কি হয়েছে?
এই তো তোমার ডিভাইসে কাজ করতো, ওকে এখানে আনতো।
হ্যালো হ্যালো রোবট, তুমি আমার সামনে চলে আসো। তুমি একে রশিতে বাঁধছো কেন?
কেন দেখছি তুমি জানো না? আরে হঠাৎ করে ব্যাংকে যাওয়ার পর আমার মোবাইলে কোনো কিছু কাজ করছে না, সব ফরওয়ার্ড হয়ে গেছে। আমি বাসায় ঢুকতেছি, আমাকে বলতেছে আমি নাকি চোর, যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
হ্যালো হ্যালো রোবট, তুমি আমার সামনে চলে আসো তো, এই যে কাজ করছে।
ম্যাডাম, চোর, চোর, পুলিশ, পুলিশ, ফোন দেন, ফোন দেন।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমি বলি, ও তোমাকে চোর বলছে কেন?
দেখতে পেয়েছো তুমি? আরে বাবা, আমার ডিভাইসটা কাজ করছে না, ও আমাকে সব ভুলে গেছে, তুমি কেন বুঝতেছো না?
Madam, madam, police, police.
Robot তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকো, আমি দেখছি বিষয়টা। আচ্ছা ওর হাত পা বাঁধন খুলে দাও, ও কিচ্ছু করবে না, আমার কাছে তো কন্ট্রোলারে মানে কন্ট্রোলার আছে না।
দেখো, ও আমাকে নিষেধ করে ভিতরে যেতে, এই জন্য বেঁধে ফেলেছি।
ম্যাডাম, চোর, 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 চোর,
ও এই ভিতরে চলো তো, ও আমাকে পাগল করে দেবে। আমি রোবট এনে একেবারে বিস্মিত হয়ে গেছি। ভিতরে চলো, ভিতরে চলো।
পুলিশ, Police.
Hello robot, robot তুমি একদমই স্টপ হয়ে যাও, কোনো কথা বলবে না, একদম হাত নামিয়ে ফেলো। হ্যাঁ,
বুঝতে পেরেছি, ওইভাবে কাজ করবে না, আমি অফ করে দিচ্ছি। যাক, বাঁচা গেল। ভিতরে চলো তো, পরে কোনো এক সময় কোম্পানিতে নিয়ে গিয়ে পুরো ডিভাইস ঠিক করে নিয়ে আসবো।
তাহলে আমার বাসার কাজ করবে কে?
আরে বাবা, পরে ঠিক করে আনবো তো, এখন ভিতরে চলো, কাগজপত্রগুলো বের করতে হবে।
আচ্ছা চলো।